আশ্বিন মাসে বাড়ির এই ৫টি জিনিস ভুলেও কাউকে দেবেন না, এর ফলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও আর্থিক সংকট। তাই আজকে সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি dharmik katha ইউটিউব চ্যানেলে। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলছে আশ্বিন মাস। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে আশ্বিন মাস বছরের সপ্তম মাস। অন্যদিকে বাঙালির রীতি অনুযায়ী আশ্বিন বছরের ষষ্ঠ মাস। দুই ক্ষেত্রে এই মাস অত্যন্ত গুরুত্ব বলে মান্য করা হয়, কারণ এই মাসে সূর্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে, শনির শক্তি ও প্রভাব বাড়তে শুরু করে। ভাদ্র মাসের মতোই এই মাসে শুভ কাজ করতে বাধা আছে, তবে বেশ কিছু পূজা করা হয় এই মাসে। ধর্মীয় মতে এই মাসকে দুই ভাগে ভাগ করা হয়, দেবীপক্ষ এবং পিতৃপক্ষ। কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ এবং অন্যদিকে শুক্লপক্ষকে দেবীপক্ষ বলা হয়। পিতৃপক্ষে পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়। শুক্লপক্ষে নবরাত্রি তথা দুর্গাপূজা পালন করা হয়, যাকে শারদীয় নবরাত্রি বলা হয়ে থাকে এবং এটি শক্তিপ্রাপ্ত করার নবরাত্রি। এইভাবে এই মাসে পূর্বপুরুষদের আশীর্বাদ এবং দেবীর কৃপা বা দুই পাওয়া যায়। তাই তার জন্য বন্ধুরা এই মাসটির গুরুত্ব অপরিসীম। এই মাসে ভুল করেও বাড়ির কিছু জিনিস আপনারা কাউকে দেবেন না বা কাউকে দান করবেন না। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন বিশেষ জিনিসগুলো আপনারা ভুল করেও এই মাসে বাড়ির বাইরে বের করবেন না, এর ফলে আপনার এই দুইটি আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস বক্সে লিখবেন জয় মা দুর্গার জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের কাছে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে যে গরিব দুঃখীকে দান করলে কল্যাণ হয়, তাই একে সকল ধর্মে কল্যাণকর বলা হয়েছে। সনাতন ধর্মে চার যুগে বিভিন্ন কর্মের বৈশিষ্ট্য বলা হয়েছে। শাস্ত্রে আছে সত্যযুগে তপস্যা, ত্রেতায় জ্ঞান, দ্বাপরে যজ্ঞ এবং কলিযুগের একমাত্র দানই মানুষকে কল্যাণ করতে পারে। তাই বলা হয় একজন মানুষকে সারা জীবন দান করে যেতে হবে। কিন্তু আপনি কি জানেন দান করারও কিছু নিয়ম আছে? তাদের অনুসরণ করে যদি দান করা হয় তবে তা উপকারীর ফল দেয়। বলা হয় যে দান সর্বদা শ্রদ্ধা ও নম্রতার সঙ্গে করা উচিত। এছাড়াও যদি সম্ভব হয় অনুদান গোপন রাখুন। কথিত আছে যে গোপন দান সর্বোত্তম দান বলে বিবেচিত হয়। শুধু তাই নয়, দান করার পর কোনো কিছুর আশা করা উচিত নয়। কোনো কিছু পাওয়ার জন্য দান করা যাবে না। তাই বলা হয়ে থাকে এমন কিছু জিনিস রয়েছে যা দান করা এড়িয়ে চলা উচিত। আসুন জেনে নেই সেই জিনিসগুলো কি কি। প্রথম হচ্ছে খাদ্য, বিশেষ করে অন্ন বা চাল।
ক্ষুধার্তকে খাদ্য দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা আছে, অন্নদানের চেয়ে বড় দান নেই। এতে দেবতারও খুব খুশি হন। কিন্তু কিছু মানুষ দান হিসেবে ক্ষুধার্তকে মানুষের সামনে বাসি ও অরুচিকর খাবার তুলে দেয়। এইভাবে দান করলে পাপ বাড়ে, পুণ্য নয়। এই ধরনের লোকদের বাড়িতে দেবী লক্ষ্মী বেশিক্ষণ থাকে না, কারণ এটি ক্ষুধার্ত ব্যক্তির এবং দেবী অন্নপূর্ণারও অপমান বলে মনে করা হয়। তাই বন্ধুরা, যদি আপনারা বাড়িতে কোনো ক্ষুধার্ত ব্যক্তি আসে, তাহলে তাকে আপনি স্বহস্তে বানানো তাজা এবং স্বাস্থ্যকর খাবার পরিবেশ করবেন। এতে দিন তিথি বারের কোনো রকম বিধিনিষেধ নেই। তবে পূর্ণিমা, বৃহস্পতিবার এবং দুপুর 12টার পর আশ্বিন মাসে আপনারা বাড়ির চালের ভাণ্ডার থেকে কাউকে চাল দেবেন না। এতে মা অন্নপূর্ণা রুষ্ট হয়, মা লক্ষ্মী সেই বাড়ির উপর থেকে কৃপা দৃষ্টি সরিয়ে নেন। তাই বন্ধুরা, আপনারা এই তিনটি দিন বাদ দিয়ে অন্নদান করতে পারেন। তবে আপনারা স্বহস্তে বানানো খাবার খাওয়াতে পারেন, তাতে কোনো দিন তিথির বিধিনিষেধ নেই। তবে বাড়ির চালের ভাণ্ডার থেকে চাল দেওয়ার সময় সাবধান, কারণ যেখানে চালের ভাণ্ডার সেটি হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই সেখান থেকে কখনোই পূর্ণিমা তিথি, বৃহস্পতিবার এবং দুপুর 12টার পরে চাল দেওয়া উচিত নয়। এতে মা লক্ষ্মীর অপমান করা হয়। তাই বন্ধুরা, এই ব্যাপারটি বিশেষভাবে খেয়াল রাখুন। এটি আমাদের ধর্মীয় বিশ্বাস যে খাদ্য এবং জল হচ্ছে মহান দান। তাই অসহায় ও দরিদ্রদের বেশি করে খাদ্য ও শস্য দান করুন। তবে এটাও মনে রাখবেন যে তাদের সব সময় টাটকা খাবার দিন, বাসি খাবার দিবেন না। শাস্ত্রে বলা হয়েছে বাসি খাদ্য দান করা উচিত নয়। একইভাবে অভাবীকে খাদ্য দান এবং তাজা খাবার খাওয়ালে ভাগ্য উজ্জ্বল হয় এবং মা দুর্গা সর্বদা সেই ব্যক্তি ও পরিবারের উপর সহায় থাকেন। তাই বন্ধুরা, আপনারা তিথি হিসেবে চাল দান করবেন না এবং অভাবী বা দুঃখী মানুষকে খাদ্য খাওয়ানো তাজা এবং সেদিনের প্রস্তুত করা খাবারই খাওয়াবেন। তৃতীয় যে জিনিসটি কাউকে দান করবে না সেটি হচ্ছে ঝাড়ু। আশ্বিন মাসে কাউকে ঝাড়ু দান করা উচিত নয়। এটি ঘর থেকে দারিদ্রতা দূর করে। জ্যোতিষীরা বলেন যে ঝাড়ু দান করলে আর্থিক ক্ষতি হয়, যার কারণে পরিবারের সমস্যা বাড়তে থাকে। বিশ্বাস অনুসারে ঝাড়ু অলৌকিকে তাড়িয়ে দেবী লক্ষ্মীকে গড়ে নিয়ে আসার কথা। সেই কারণে আমরা প্রত্যেকেই ধনতেরাসের দিনে আমরা সবাই ঝাড়ু কিনি। কথিত আছে, সম্পদ বৃদ্ধির জন্য ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে যেখানে সেটি দেখা না যায় যতদূর পর্যন্ত। দানের কথা, দান হিসেবে ঝাড়ু শুধুমাত্র আশ্বিন মাসে নয়, যে কোনো মাসেই দেওয়া উচিত নয়।
লোক বিশ্বাস অনুসারে এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ চলে যায় এবং মা লক্ষ্মী ক্রুদ্ধ হন। তাই বন্ধুরা, আশ্বিন মাসে ঝাড়ু দান করা থেকে বিরত থাকবেন। চতুর্থ হচ্ছে স্টিলের বাসন। জ্যোতিষীদের মতে স্টিলের পাত্র কখনোই দান করা উচিত। বিশেষ করে ঘরে রাখা বাসনপত্র দান করা থেকে বিরত থাকতে হবে। এরকমটি করলে পরিবারের সুখ সমৃদ্ধিতে তার দুষ্প্রভাব পড়তে পারে। এমনকি পুজোর বাসন যেগুলো বিশেষভাবে পিতল, তামা বা কাঁসার হয়ে থাকে, যে সমস্ত বাসনপত্র দিয়ে পুজোর কাজ হয়ে থাকে, অনেক সময় অনেকেই সেগুলো চেয়ে নেন বাড়িতে কোনো পুজো পাঠ করার জন্য। বন্ধুরা, এই পুজোর বাসনগুলো দেওয়া থেকে কিন্তু বিরত রাখবেন নিজেদের, কারণ পুজোর বাসনে পুজো করার ফলে পজিটিভ ঊর্জা মজুদ থাকে, যেটি আপনার বাড়ির সুখ সমৃদ্ধিতে সুপ্রভাব দিয়ে থাকে। যদি আপনি পুজোর বাসন, বিশেষ করে আপনার ব্যবহার করা পুজোর বাসন কাউকে দান করেন, তাহলে পুজোর বাসনের মধ্যে থাকা পজিটিভ ঊর্জা আপনি দান করে দেবেন। এর ফলে আপনার পরিবারে আর্থিক সংকট নামতে পারে। পঞ্চম হচ্ছে ধর্মগ্রন্থ। গীতায় বলা হয়েছে যে এমন ব্যক্তিকে গীতার জ্ঞান দান করবেন না যে ব্যক্তি গীতার প্রতি আগ্রহ নেই বা শুনতে পছন্দ করেন না। একইভাবে ধর্মের আগ্রহী নয় এমন লোককে ধর্মীয় বই দান করা উচিত নয়। কোনো নাস্তিক ব্যক্তিকে এই ধরনের বই দান করলে সে জ্ঞান নেওয়ার পরিবর্তে তা অপমানজনকভাবে কোথাও রাখবে। এতে আপনার পুণ্যের পরিবর্তে পাপ বৃদ্ধি পাবে। অতএব যে ব্যক্তি ধর্ম ও উন্নতির কামনা করে তার উচিত শুধুমাত্র একজন ধার্মিক ব্যক্তিকেই ধর্মীয় বই দান করা। শাস্ত্রে বলা হয়েছে কপি, বই, গ্রন্থ ইত্যাদি অভাবীদের দান করতে হবে। এটি শুভ বলে মনে করা হয়। কিন্তু দান করার সময় খেয়াল রাখবেন যেন জিনিসগুলো ছিঁড়ে না যায়। আপনি যদি কাউকে বই দান করতে চান তবে তাকে নতুন বই কিনে দিন। শিক্ষার্থী অর্থাৎ স্টুডেন্টদের বই দান করতে অত্যন্ত ভালো বলে মনে করা হয়। তবে সেই বইটি সঠিকভাবে মেরামত করে দিতে হবে অথবা নতুন বই কিনে দিতে হবে, তবেই এই দানের গুরুত্ব আপনি পাবেন। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আশ্বিন মাসে প্লাস্টিক বা প্লাস্টিকের তৈরি কোনো জিনিস কখনো কাউকে দান করবে না। এর ফলে আপনার ব্যবসায় দুষ্প্রভাব পড়বে। পরিবারের সুখ শান্তি যদি বজায় রাখতে চান তাহলে ছুরি, কাঁচি, তলোয়ার বা ধারালো কোনো জিনিস, এই টাইপের জিনিস যাতে ধার আছে, যা দিয়ে কাটা সম্ভব, এইরকম কোনো জিনিস কখনো আপনার কোনো প্রিয় ব্যক্তি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, অর্থাৎ যার সঙ্গে আপনি সুসম্পর্ক রাখতে চান তাদের দান করবেন না। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের একটু হলেও উপকৃত হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।